বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অধ্যায় পাঁচ, জিনিসপত্রের বর্ণনা দেয়া। তিন। চিপ, সস্তা। This bicycle is cheap. এই সাইকেলটি সস্তা। এক্সপেন্সিভ, দামি, ব্যয়বহুল। This car is expensive. এই গাড়িটি দামি। বোট, নৌকা। This is a boat. এটি একটি নৌকা। ওয়াল, দেয়াল। This is a red wall. এটি একটি লাল দেয়াল। ক্লাউড, মেঘ। That is a cloud. ওইটি একটি মেঘ। স্ট্রে, পথভ্রষ্ট। This is a stray cat. এটি একটি পথভ্রষ্ট বিড়াল। কি, চাবি। This key is great. এই চাবিটি দারুণ। পট, পাত্র। This pot is beautiful. এই পাত্রটি সুন্দর। কিউট, মনোরম। This cat is cute. এই বিড়ালটি মনোরম। ডেঞ্জারাস, বিপজ্জনক। This house is dangerous. এই বাড়িটি বিপজ্জনক। ভিলেজ, গ্রাম। I am from village. আমি গ্রাম থেকে এসেছি। ওয়ার্ল্ড, বিশ্ব। I am from world. আমি বিশ্ব থেকে এসেছি। আর্থ, পৃথিবী। Are you from earth? তুমি কি পৃথিবী থেকে এসেছো? Nepal, Nepal. She is from Nepal. সে নেপাল থেকে এসেছে। ফুড, খাবার। My food is cold. আমার খাবার ঠান্ডা। প্যারেন্টস, বাবা মা। His parents is from Dhaka. তার বাবা মা ঢাকা থেকে এসেছে। অকিউপেশন, পেশা। What is his occupation? তার পেশা কি? You are from Dhaka. তুমি ঢাকা থেকে এসেছো। পিওর, বিশুদ্ধ। Your water is pure. তোমার পানি বিশুদ্ধ। His name is Habib. তার নাম হাবিব। অ্যাক্টিভ, কর্মঠ। You are active. তুমি কর্মঠ। Coffee, coffee. Her coffee is hot. তার কফি গরম। You are happy and I am happy. তুমি খুশি এবং আমি খুশি। কুক, বাবুর্চি। She is a cook. সে একজন বাবুর্চি। হাউসওয়াইফ, গৃহিণী। সে She is a housewife. সে একজন গৃহিণী। মাউথ, মুখ। স্মল, ছোট। টু স্মল, খুবই ছোট। হ্যাভ, থাকা বা আছে। এনি, কোনো। টিথ, দাঁত। গল্প পড়ছি। His mouth was too small. Mouth, মুখ, ওয়াজ, ছিল, স্মল, ছোট, টু স্মল, অতিরিক্ত ছোট, অনেক ছোট। His mouth was too small. তার মুখ অনেক ছোট ছিল। And he did not have any teeth. Have, থাকা বা আছে, এনি, কোনো, টিথ, দাঁত। And he did not have any teeth. এবং তার কোনো দাঁত ছিল না।